আসসালামু আলাইকুম। একটা প্যান্ট প্লাজো নিয়ে আসলাম, প্যান্ট কাটিং। এই দেখুন, প্রথমে আমি একটা বক্রম নিয়ে নিলাম, কাপড়ের উপরে বক্রমটা সেলাই করে নিচ্ছি, প্যান্টের সাথে অ্যাটাচ করে নিচ্ছি। এই দেখুন কিভাবে সেলাই করছি। তারপরে সেগুলো কাপড়গুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিচ্ছি। ছোট ছোট করে কেটে ফেলে দিয়ে আমি ছোট ছোট করে কাট করে দিচ্ছি, যাতে উল্টানোর সময় সুবিধে হয়, কুচকে না থাকে। এখন আমি উল্টে দিচ্ছি সবগুলো এক এক করে। দেখুন কিভাবে উল্টাচ্ছি। এবার একটা সুইয়ের সাহায্যে সেগুলো আমি মাথাগুলো চোখা করে দিচ্ছি। এই দেখুন, সুইয়ের সাহায্যে চোখা করে নিচ্ছি। তারপরে আমার এগুলো চোখা করা শেষ। এখন আমি উল্টা পিঠে একটা সেলাই বসিয়ে নেব। দেখুন, উল্টা পিঠে সেলাইটা বসিয়ে নিচ্ছি ডলে ডলে। সেলাই করা শেষ। এই দেখুন আমার প্যান্ট কাটিং প্লাজো কমপ্লিট। দেখুন কীরকম হয়েছে।